আবার তুই কারে নিয়া বাদলি প্রেমের বাসর ও সুহাগ।
গাইস, আমরা দেখব ছোট্ট শিশু শিল্পী আজকে কত বড় হয়ে গেছে, কিন্তু তার কি করুণ, তার কি করুণ ইতিহাস আমরা না দেখলে বুঝতেই পারবো না। তার ভিডিওটা এবং গানগুলো মনোযোগ সহকারে শুনে যাবেন। সে নাকি বাদাম বিক্রি করে, চলুন তার গান শুনে আসি।
শোনাবো। অনেকেই বিশ্বাস করছিল না যে আপনি সেই শিশু শিল্পী মানে শামীম, এটা অনেকেই বিশ্বাস করতে পারছিল না। তো টোটালি ভাইরাল যে অ্যালবামগুলা সেইগুলার এক কলি করে আজকে আমাদের শোনাবেন।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, টুপি টুপি ডাকো তুমি কাছে আসো না, আরে আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালায়া গেলা মনে রাগ ভায়া গেলা না, ও তুমি জ্বালায়া গেলা মনে রাগ ভায়া গেলা না। আমি হইলাম রে মাতবরের পোলা, তুই তো হইলি রে মেম্বরের মাইয়া, আই না তুই আমারই কাছে তে, আরে খেলবো দুজন প্রেমেরই খেলা রে, এ সময় চলে গেলে আর পাবো না রে, অসময় প্রেমের খেলা মোটেও জমে না রে, এ সময় চলে গেলে আর পাবো না রে, অসময় প্রেমের খেলা মোটেও জমে না রে, আমি হইলাম রে মাতবরের পোলা।
এবার হয়তোবা আমাদের যারা দর্শক, বিতর্কিত যারা দর্শক ছিল, তারা হয়তোবা বিশ্বাস করবে যে আপনি সেই শিশু শিল্পী শামীম। শামীম।
ভাই, ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন ভাই, আর জানাবেন যে ভিডিওটা আপনার কাছে কিরকম লাগলো। আমার কাছে ভাই অনেক কষ্ট লাগছে, কারণ ছোট্ট শিশু শিল্পী আজকে কোথায় থাকার কথা ছিল আর সে আজকে কোথায় আছে।